স্বামীকে ছেড়ে এক পুত্র এবং কন্যা সন্তানকে নিয়ে নিরুদ্দেশ স্ত্রী। স্ত্রীর খোঁজ পেতে পুলিশের দ্বারস্থ স্বামীর পরিবার। ছবি হাতে মাকে বাড়িতে ফিরে আসার আর্জি জানাচ্ছেন এক চোদ্দ বছরের পুত্র সন্তান। ঘটনা ঘটেছে মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত উত্তর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর গ্রামের। ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। অভিযোগ পেয়ে পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। হারিয়ে যাওয়া স্ত্রী এবং এক পুত্র সন্তান ও কন্যা সন্তানের খোঁজ চালাচ্ছে মোথাবাড়ি থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা গেছে, মোথাবাড়ি থানার অন্তর্গত উত্তর লক্ষ্মীপুরের চাঁদপুর গ্রামে গৃহবধূ সার্জিনা খাতুনের সতেরো বছর আগে বিয়ে হয় পিন্টু শেখের সঙ্গে। তাদের দুই পুত্র সন্তান ও এক কন্যা সন্তান রয়েছে। গত উনিশ তারিখ নিজের দিদিকে দেখতে যাওয়ার নাম করে সকাল আটটা নাগাদ বারো বছরের এক কন্যা সন্তান ও দশ বছরের এক পুত্র সন্তানকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান গৃহবধূ সার্জিনা খাতুন। গৃহবধূর বয়স আনুমানিক ছাব্বিশ বছর। গৃহবধূর স্বামী পিন্টু শেখ সেই সময় কাজের উদ্দেশ্যে ভিন রাজ্যে ছিলেন। পরিবারের লোক পিন্টু শেখকে ফোন করে জানায় তার স্ত্রী নিজের দিদিকে দেখতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে আর কোনো খোঁজ পাওয়া যায়নি। ঘটনার বিবরণ জানিয়ে নভেম্বর মাসের কুড়ি তারিখে মোথাবাড়ি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন পিন্টু শেখের পরিবার।
আর আমার আম্মাকে বলে গেছে কি আমি বোনের বাড়ি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ।
বাড়ার পর সকালে আমি ফোন করলাম, ফোন রিসিভ করলো না।
হুম।
তারপরে আমি ছেড়ে দিলাম। ফের রাত্রে ফোন করছি, ফোন কিন্তু সুইচ অফ হয়ে গেছে।
হুম।
আর কোনো খোঁজ খোঁজি নাই, কিছু নাই। গেলাম থানা, গেলাম থানা সাথে ই করেছি, দু দু তিন দিন হয়ে গেল, এখন পর্যন্ত আসে আসে না।
তো কারোর সঙ্গে আপনার ওয়াইফের কোনো সম্পর্ক ছিল?
না, ছিল না, ওর তো জানা নাই, হয়তো বলতে পারবো না।
কারোর প্রতি কোনো সন্দেহ রয়েছে?
না, সন্দেহ নাই।
উঠলো हमर बहू बिहाने उठलो, उठा झाड़ि दिले, थाली माजले, मैजा उजा रोटी पकेते गेल, रोटी पकिया।
হুম। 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 হ্যাঁ। হুম।